Welcome to A to Z GS centre. A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে এশিয়া মহাদেশের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা এশিয়া মহাদেশের যে নদ নদীগুলো রয়েছে তাদের উৎস, মোহনা, দৈর্ঘ্য এবং অন্যান্য বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেছি। তাই আজকে আমাদের ওয়ার্ল্ড জিওগ্রাফির ক্লাসের আলোচনার বিষয়বস্তু হচ্ছে এশিয়া মহাদেশের প্রধান প্রধান হ্রদ। আর এই হ্রদ আলোচনার পূর্বে আমাদের জানতে হবে হ্রদ বলতে কী বোঝানো হয়েছে। হ্রদ হচ্ছে বিশাল আয়তনের জলাশয় যার চারিদিকে স্থলভাগ দ্বারা বেষ্টিত রয়েছে। আর এশিয়া মহাদেশে এই রকম বেশ কিছু হ্রদ অবস্থান করেছে, আর তাদেরই বিশেষত্ব সম্পর্কে ও অবস্থান সম্পর্কে আজকের ক্লাসে বিশদ আলোচনা করা হবে। আমরা যদি এশিয়া মহাদেশের মানচিত্র লক্ষ্য করি তাহলে দেখব এশিয়া মহাদেশের পশ্চিমে ইসরায়েল এবং জর্ডানের মধ্যবর্তী স্থানে একটি হ্রদ অবস্থান করেছে যার নাম হচ্ছে মৃতের সাগর বা ডেড সি। তাহলে একে মৃতের সাগর বা ডেড সি কেন বলা হয়েছে? কারণ এতে লবণতার পরিমাণ এত বেশি যে এতে কোনো জীব জীবিত অবস্থায় থাকতে পারে না, তাই এর এইরকম নামকরণ করা হয়েছে। আর এই ডেড সির লবণতা হচ্ছে প্রায় 34%, অর্থাৎ 1 কেজি জলে প্রায় 340 গ্রাম লবণ এই ডেড সি বা মৃতের সাগরে পাওয়া যায়। আর এই লবণতা এত বেশি হওয়ার জন্য জলের ঘনত্ব বেড়ে গেছে, আর জলের ঘনত্ব বেড়ে যাওয়ার জন্য সাধারণত ডেড সিতে কোনো কিছু ফেলা হলে সেটা ডুবে যায় না। যেমন মানুষ যদি সাঁতার না জানে তাকেও যদি ডেড সিতে ছেড়ে দেওয়া হয় তাহলে সে ডুবে যাবে না, অর্থাৎ ডুবে মারা যাবে না, সে ভাসতে থাকবে। কারণ কি? কারণ লবণতা বেশি হওয়ার জন্য জলের ঘনত্ব বেড়ে গেছে। আর এই ডেড সি অনেক গভীরে অবস্থান করেছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 430 মিটার নিচে অবস্থান করেছে। তাই বলা হয় ডেড সি হচ্ছে পৃথিবীর স্থলভাগের মধ্যে সবথেকে নিচু স্থান। তাহলে কারণ কি? কারণ ডেড সি সমুদ্রপৃষ্ঠ থেকে 430 মিটার নিচে অবস্থিত। এছাড়া এশিয়া মহাদেশের আরেকটি উল্লেখযোগ্য হ্রদ যার নাম হচ্ছে ক্যাসপিয়ান সি, যেটা মধ্য এশিয়াতে অবস্থান করেছে। আর এর চারিদিকে আমরা যদি ম্যাপ লক্ষ্য করি তাহলে দেখব বিভিন্ন দেশ রয়েছে। যেমন একদিকে রয়েছে ইরান, আরেকদিকে রয়েছে Turkmenistan, Kazakhstan, Georgia, Armenia ইত্যাদি দেশগুলো। আর এই ক্যাসপিয়ান সির আয়তন বা আকার এত বড় যে একে সমুদ্রের মতো দেখতে লাগে, কিন্তু এর চারিদিক স্থলভাগ দ্বারা বেষ্টিত হওয়ায় একে হ্রদ হিসাবে গণ্য করা হয়। আর এই ক্যাসপিয়ান সি হচ্ছে পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, যার আয়তন প্রায় 3,71,000 বর্গ কিমি। তাহলে কত আয়তন? 3,71,000 বর্গ কিলোমিটার। এছাড়া মধ্য এশিয়াতে আরও কয়েকটি হ্রদ রয়েছে। হ্রদের নাম হচ্ছে আরল সাগর। কি আছে? আরল সাগর। আর এই আরল সাগর উজবেকিস্তান এবং কাজাকিস্তান নামক দুটো দেশের মধ্যবর্তী স্থানে অবস্থান করেছে। অর্থাৎ কিছু অংশ উজবেকিস্তান এবং কিছু অংশ কাজাকিস্তানের মধ্যে অবস্থিত। আর 1991 খ্রিস্টাব্দের আগে এই উজবেকিস্তান এবং কাজাকিস্তান USSR এর অংশ ছিল। আর তৎকালীন সময়ে রাশিয়া এই আরল সাগর থেকে প্রচুর পরিমাণে জল কার্পাস চাষের সেচ কার্যের জন্য ব্যবহার করে। আর এই অনিয়ন্ত্রিত জল ব্যবহার করার জন্য আরল সাগর বর্তমানে শুকিয়ে প্রায় মরু অঞ্চলে পরিণত হয়েছে। অর্থাৎ আরল সাগরে বর্তমানে কোনো জল নেই। তাহলে আরল সাগর ছাড়া মধ্য এশিয়ার আরেকটি উল্লেখযোগ্য হ্রদ যেটা কাজাকিস্তান অবস্থান করেছে, যার নাম হচ্ছে বালখস হ্রদ। তাহলে কাজাকিস্তানের আরও একটি উল্লেখযোগ্য হ্রদের নাম কি আছে? বালখস হ্রদ, যেটা লবণাক্ত জলের হ্রদ। মধ্য এশিয়ার আরও একটি উল্লেখযোগ্য হ্রদ রয়েছে যেটা কিরগিজস্তানে অবস্থান করেছে, যার নাম হচ্ছে ইসিকুল হ্রদ। কি আছে? ইসিকুল হ্রদ, যেটা কিরগিজস্তানে অবস্থান করেছে, এটিও একটি লবণাক্ত জলের হ্রদ। এরপরে আমরা যদি এশিয়া মহাদেশের উত্তরাংশে চলে যাই, তাহলে দেখব রাশিয়ার যে সাইবেরিয়া অঞ্চল রয়েছে, সেই সাইবেরিয়াতে একটি উল্লেখযোগ্য হ্রদ অবস্থান করেছে, যার নাম হচ্ছে বৈকাল হ্রদ। আর এই বৈকাল হ্রদ হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ হিসেবে বিবেচিত। তাহলে এর গভীরতা কত আছে? 1642 মিটার প্রায়। তাহলে পৃথিবীর গভীরতম হ্রদ কোন দেশে অবস্থান করেছে? রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে। তার গভীরতা কত? 1642 মিটার প্রায়।
আর এই গভীরতার বিচারে এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম হ্রদ। এছাড়া আয়তনের বিচারে যদি আমরা উল্লেখ করি তাহলে দেখব মিষ্টি জলের হ্রদগুলোর মধ্যে বৈকাল হ্রদ হচ্ছে তৃতীয় বৃহত্তম। আবার যদি অন্যভাবে দেখি, অর্থাৎ জল ধারণের পরিমাণ অনুসারে দেখি, তাহলে বৈকাল হ্রদ হচ্ছে পৃথিবীর বৃহত্তম হ্রদ। তাহলে গভীরতার বিচারে বৈকাল হ্রদ পৃথিবীতে 1 নম্বর। জল ধারণের বিচারে অর্থাৎ মিষ্টি জল ধারণের বিচারে বৈকাল হ্রদ পৃথিবীর 1 নম্বর, কিন্তু আয়তনের বিচারে মিষ্টি জলের হ্রদগুলোর মধ্যে বৈকাল হ্রদ হচ্ছে 3 নম্বরে অবস্থান করেছে। আর এই বৈকাল হ্রদ থেকে একটি উল্লেখযোগ্য নদী উৎপত্তি লাভ করেছে, যে নদীর নাম হচ্ছে লেনা। আর এই লেনা নদী বৈকাল হ্রদ থেকে উৎপত্তি লাভ করে সাইবেরিয়ার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে আর্কটিক সাগরে পতিত হয়েছে। এরপরে আমরা এশিয়া মহাদেশের দক্ষিণাংশে যদি চলে আসি তাহলে সেখানেও কিছু হ্রদ আমরা লক্ষ্য করতে পারবো। তাহলে সেইখানে যে হ্রদগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি হ্রদ রয়েছে যেটা কিছু অংশ ভারতে এবং কিছু অংশ তিব্বতে অবস্থান করেছে, যার নাম হচ্ছে প্যাংগং হ্রদ। তাহলে প্যাংগং হ্রদের অবস্থান দক্ষিণ এশিয়াতে এবং কোন দেশে অবস্থান করেছে? ভারত এবং তিব্বতের মধ্যবর্তী স্থানে অবস্থান করেছে। এই হ্রদটি হচ্ছে সংকীর্ণ হ্রদ, এর গড় যে প্রস্থ সেটা হচ্ছে 5 কিলোমিটারের মতো, কিন্তু দৈর্ঘ্য প্রায় 134 কিলোমিটার। তাহলে দৈর্ঘ্য 134 কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে 5 কিলোমিটার। আর এই 134 কিলোমিটারের মধ্যে মাত্র 45 কিলোমিটার ভারতের মধ্যে পড়েছে, আর বাকি অংশটুকু তিব্বতের মধ্যে পড়েছে। এছাড়া জম্মু কাশ্মীর রাজ্যে দুটো বিখ্যাত হ্রদ অবস্থান করেছে, একটির নাম হচ্ছে ডাল এবং আরেকটির নাম হচ্ছে উলার। আর এই দুটো হ্রদ পর্যটন শিল্পের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে, কারণ এই হ্রদকে কেন্দ্র করে প্রত্যেক বছর ভারত তথা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে এখানে বহু পর্যটকের সমাগম হয়ে থাকে। এছাড়া ভারতের নিচের দিকে যদি দেখি আমরা তাহলে দেখবি একটি হ্রদ রয়েছে যার তিন দিক স্থলভাগ দ্বারা বেষ্টিত এবং এক দিক হচ্ছে বঙ্গোপসাগরের দিকে খোলা। আর যে হ্রদের তিন দিক স্থলভাগ একদিক জলভাগের দিকে খোলা থাকে সেই হ্রদকে বলা হয় উপহ্রদ। আর চিল্কা হ্রদ হচ্ছে একটি উপহ্রদ। আর এটি হচ্ছে লবণাক্ত জলের উপহ্রদ হিসেবে এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম। তাহলে এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম লবণাক্ত জলের উপহ্রদের নাম কি আছে? চিল্কা হ্রদ।
তাহলে এইগুলো হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ হ্রদ। তাহলে এখানেই আমাদের যে হ্রদের ক্লাস সেটাকে শেষ করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে বিভিন্ন বিষয়ের মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল যে বিষয় রয়েছে সে সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।